আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক ভিপি ভিলেজ প্রজেক্টের 102 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই আপডেটটি এই ভিডিওতে জানিয়ে দেবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন কথা বলা যাক যে গত পর্বে আমরা যেখানে দেখতে পেয়েছিলাম যে ফাহিম সোনিয়াকে বলেছিল যে এখনই জিলাপি বা চকলেটকে গ্রেফতার করা যাবে না, কারণ চকলেট এখন গ্রামে রয়েছে এবং জিলাপি রয়েছে শহরে। কিন্তু তবুও ফাহিম এই কথা বলার পরে আমরা জানি যে ফাহিম এবং সোনিয়া তারা দুজনেই ডিবির সাথে জড়িত। তো তবুও আমরা জানি যে এখানে ফাহিম বলেছিল যে এখনই তাদেরকে গ্রেফতার করা যাবে না, কিন্তু তবুও এখানে প্রশ্ন রেখে যায় যে কেন সোনিয়া চকলেটকে পিছন থেকে বন্দুক ধরলো মাথায়, সেটা একটি দেখার বিষয়। তবে এই চমকটি অনেক ভালো লেগেছে, গত পর্বের কিছু চমক থেকে এই চমকটি অনেক ভালো লেগেছে। তবে দেখা যাক এখানে পরবর্তীতে কি গল্পেও কি সুন্দরভাবে কীভাবে সাজানো হয় সেটি দেখার বিষয়। তো চলুন কথা বলা যাক যে এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই বিপি ভিলেজ প্রজেক্ট সিজন 5-এর 202 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। সো কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক বাংলা নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।